এই সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ যদি না করে, আল্লাহ রসুল বলেছেন বিপদ আসবে।
قال رسول الله صلى الله عليه وسلم عن سعيد عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه وإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তোমাদের সমাজের ভিতরে যখন দেখবা অপরাধ চলছে, অন্যায় চলছে, অবিচার চলছে, মান রাআ মিনকুম মুনকারান, তোমরা যদি দেখো তোমাদের সমাজে, তোমাদের পরিবারে, তোমাদের রাষ্ট্রের ভিতরে অপরাধ চলে, অন্যায় চলে, জুলুম চলে, দুর্নীতি চলে, মাস্তানি চলে, সন্ত্রাসী চলে, চাঁদাবাজি চলে,
এই অপরাধগুলো যদি দেখতে পাও,
ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমার হাতে যদি ক্ষমতা থাকে, তুমি যদি রাষ্ট্রীয় পাওয়ারে থাকে থাকো, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তুমি হাত দ্বারা সেটা প্রতিহত করবে। যদি হাত দিয়ে প্রতিহত করতে না পারো, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, তাহলে তুমি মুখ দিয়ে প্রতিবাদ করো, জবান দিয়ে প্রতিবাদ করো, বজ্র কণ্ঠের ধ্বনি দিয়ে তুমি প্রতিবাদ করো। এটাও যদি না পারো, ওয়াইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, যদি হাত দিয়ে প্রতিহত করতে না পারো, মুখ দিয়েও যদি প্রতিবাদ করার ভাষা তোমার না থাকে, না পারো, তোমার জবানকে যদি আটকিয়ে রাখে,
তাহলে তুমি
কলব দিয়ে অন্তর দিয়ে ঘৃণা করবে। আর এটাই হলো ওয়াযালিকা আযাবুল ঈমান, এটাই হলো থার্ড ক্লাস ঈমানের নমুনা। এক নম্বর ঈমানদারের নমুনা হলো অন্যায় দেখছে হাত দিয়ে প্রতিরোধ করা, এটা হলো ফার্স্ট ক্লাস ঈমানদার। সেকেন্ড ক্লাস ইমানদার হলো হাত দিয়ে প্রতিবাদ করতে পারে নাই, জবান দিয়ে প্রতিবাদ করেছে।
আল্লাহ রসুল বললেন
এটা হলো এরা হলো সেকেন্ড ক্লাস ইমানদার, মুখ দিয়েও প্রতিবাদ করতে পারে নাই, জবান দিয়েও প্রতিবাদ করতে পারে নাই,
অন্তর দিয়ে ঘৃণা করেছে, এরা হলো
তিন নাম্বার সাড়ে থার্ড ক্লাস মুমিন।